এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু আংটির ডিজাইন 22 ক্যারেটের মধ্যে। তাই বন্ধুরা, এখানে কয়েক পিস আংটি আছে। এই আংটিগুলোর ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, ফার্স্টে আমি এখান থেকে দেখাই খুবই চমৎকার একটি 916-এর হলমার্ক করা 100% 22 ক্যারেটের একটি আংটির ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটি আংটি। তো এইটার ওজন আছে কতটুকু দেখেন, তো এইটার ওজন আছে হলো 1.70 মিলিগ্রাম। আচ্ছা, 1.70 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। 1.70 মিলিগ্রামে হয় হলো 2 আনা 1 রতি, 2 আনা 1 রতি 9 পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? তো আজকে কিন্তু বাজার আছে 1,72,500 টাকা 22 ক্যারেটের ভরি। যেহেতু এটা 22 ক্যারেট, তো 22 ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1.70, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো অনলি 26,600 টাকা। হ্যাঁ, ফার্স্টের এই আংটিটির দাম আসবে 26,600 টাকা। তো চলে গেল এইটা। তো তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন। দেখেন খুবই চমৎকার আরেকটি 916-এর 100% হলমার্ক করা। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটি আংটির ডিজাইন, একটু আনকমন টাইপের, খুবই গ্লেজি। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে কিন্তু 1.74 মিলিগ্রাম। 1.74 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 1.74 মিলিগ্রামে হয় হলো 2 আনা 2 রতি 3 পয়েন্ট। 2 আনা 2 রতি 3 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তা আজকের বাজার রেট অনুযায়ী কিন্তু হচ্ছে আপনার 1.74, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 27,200 টাকা। হ্যাঁ, অনলি 27,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই আংটিটি 916-এর 100% 22 ক্যারেটের। তো চলে গেল এইটা। তারপর দেখাবো এই পাশ থেকে আরও একটি ডিজাইনের। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার একটি 916-এর 100% হলমার্ক করা আরেকটি আংটির ডিজাইন, খুবই সুন্দর অনেস্ট একটি আংটি। তো এটাও খুবই সুন্দর। এটা কিন্তু একটু আপনার গর্জিয়াস, মানে দেখা যাবে গর্জিয়াস, বাট ওজন কিন্তু কম। দেখেন এই যে 1.51 মিলিগ্রাম, 51 মিলিগ্রামের মধ্যে খুবই সুন্দর একটি আংটি। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই, 1.51 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 4 পয়েন্ট। 2 আনা 4 পয়েন্টের এই আংটিটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে ইন্টু হচ্ছে 1.51, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 23,000, হ্যাঁ 23,800 টাকা। হ্যাঁ, এটার দাম আসবে 23,800 টাকা অনলি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন। দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইনের মধ্যে খুব এটা কিন্তু খুবই গ্লেজি, হ্যাঁ খুবই গ্লেজি। দেখেন এই আংটিটা ডিজাইনটা একটু আনকমন টাইপের, খুবই সুন্দর একটি আংটির ডিজাইন এটা। তো এটাও কিন্তু খুবই চমৎকার একটি আংটি। দেখেন এটার আপনার ওজন আছে হলো 1.91 মিলিগ্রাম। আচ্ছা, 1.91 মিলিগ্রামে কত না হয় 1.91, তো এটা আছে কিন্তু 2.5 আনা 7 পয়েন্ট। 2.5 আনা থেকে একটু বেশি আছে। এটা আছে 2 আনা 3 রতি 7 পয়েন্ট। 2 আনা 3 রতি 7 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজারের অনুযায়ী। হ্যাঁ, 1.91, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 29,700 টাকা। হ্যাঁ, 29,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি, খুবই সুন্দর এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো সর্বশেষ লাস্টের একটি কালেকশন, খুবই চমৎকার লাস্টের একটি কালেকশনের ডিজাইন, খুবই সুন্দর। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার একটি আংটি। এটা একটা ফুল দিয়ে কাজ করা, খুবই সুন্দর। তো এটা খুবই গ্লেজি, এটাও কিন্তু 906 100% হলমার্ক করা আছে। তো দেখেন বন্ধুরা, এটা আপনার ওজন কতটুকু কাছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে 1.66 মিলিগ্রাম, 1.66 ভাগ পয়েন্ট, 1.66 ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার 2 আনা 1 রতি 6 পয়েন্ট। 2 আনা 1 রতি 6 পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1.66, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে 26,050 টাকা। হ্যাঁ, 26,050 টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।